একেবারে ফিল্মে কায়দায় ব্রিজ থেকে নদীতে ঝাঁপ দিয়ে যুবতীকে বাঁচালো রিয়েল হিরো একেবারে ফিল্মে কায়দায় যুবতীকে বাঁচালো এক যুবক মালদার ভূত মালদার ব্রিজ থেকে নদীতে ঝাঁপ দেয় এক যুবতী সেই সময় ঘটনাটি দেখেন প্রত্যক্ষদর্শী এক যুবক দেখা মাত্রই আর কাল বিলম্ব না করে ফিল্মে কায়দায় নদীতে ঝাঁপ দিয়ে যুবতীকে প্রাণে বাঁচালো তিনি আর এই ঘটনাকে কেন্দ্র করে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক ব্লকের ভূতনি ব্রিজ এলাকায় অজ্ঞাত পরিচয় যুবতীকে উদ্ধার করার জন্য অসুস্থ অবস্থায় হাসপাতালে পাঠানো হয় স্থানীয় সূত্রে জানা গেছে ওই যুবতী অপরিচিত এক কাছ থেকে মোবাইল ফোন নিয়ে সাথে ফোনে কথা বলেন এরপর দৌড়ে ব্রিজের থেকে নদীতে ঝাঁপ মারেন ঘটনাটি দেখবার পর দ্রুত ওই প্রত্যক্ষদর্শী এক যুবক যার নাম লিটন মিয়া যুবতীকে প্রাণে বাঁচাতে ব্রিজ থেকে ঝাঁপ দেন অজ্ঞান অবস্থায় নদী থেকে ওই যুবতীকে উদ্ধার করে চিকিৎসার জন্য মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়